আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. This is Taiba from Taiba's Diary. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওটা শুরু করছি একদম সকালবেলা থেকে। তো ওই দিন একদম সকালে উঠেছিলাম। তো সকালে ফজর নামাজ পড়ে আবার আমি শুয়েছিলাম। উঠেছি 9:30টার দিকে, যদিও তখন ওরকম একটা সকাল ছিল না। তো উঠে দেখলাম আম্মু এখানে সেমাই রান্না করেছে, লাচ্চা সেমাই। এটা আমার ভীষণ পছন্দের। যদিও সকালে ওরকম একটা মিষ্টি জাতীয় খাবার খাই না, বাট আজকে এটা দেখে খুব ক্র্যাভিংস হচ্ছিল। আর সেমাইয়ের মধ্যে ওই দিন মিষ্টির পরিমাণটা একদম ব্যালেন্স ছিল, অনেক বেশি মজা হয়েছিল। তো আমি সেমাইটা জাস্ট একটু সার্ভ করে নিয়ে তারপর চা বানাতে চলে এসেছিলাম। এখানে আমি একটা অরিগেনো লিভস নিয়েছি আর কিছু আদা নিয়েছি। আজকের চাটা অরিগেনো পাতা দিয়ে বানাবো, আর এই চাটা দারুণ মজা লাগে। তো জাস্ট ব্যালকনি থেকে একটা অরিগেনো পাতা তুলে নিয়েছিলাম, এখন চাটা বানিয়ে নিব। আর ট্রাস্ট মি, এই চাটা অনেক বেশি ফ্লেভারফুল আর অনেক বেশি ভালো লাগে। যাই হোক, এখানে চায়ের জন্য পানি বসিয়ে দিয়েছিলাম। তারপর আগে থেকে রেডি করা অরিগ্যানো আর হচ্ছে আদাটা আমি চায়ের মধ্যে মানে পানির মধ্যে দিয়ে নিলাম। এটা 1 মিনিট বয়েল হওয়ার পরই আমি এখানে চা পাতি দিয়ে নিব। চা পাতির পরিমাণটা আমি একদম অল্প দিচ্ছি, কারণ অরিগ্যানোর যে ফ্লেভারটা আসে পাতার থেকে সেটা একদম থাকে না, এর জন্য আমি চা পাতির পরিমাণটা একদম অল্প দিয়েছি। আর এই তো এখন চা পাতি দিয়ে আমি প্রায় 3-4 মিনিটের মতো জাল দিয়ে নিব। আর এই তো 2-3 মিনিট জাল দেওয়ার পর আমি একটা কাপের মধ্যে চা তুলে নিয়েছিলাম। আর এখানে অল্প একটু লেবু দিয়ে ডেকোরেশন করব। এখানে আপনারা লেবুটা ইউজ করতে পারেন, অনেক সুন্দর আসে ফ্লেভার। তো এই তো চা বানানো অলমোস্ট ডান। তো আজকে ভাবছিলাম ব্রেকফাস্টে একটু শান্তিভাবে করব, এর জন্য একটু সুন্দরভাবে ডেকোরেশন করে আমি সাজিয়ে নিচ্ছিলাম। অ্যাকচুয়ালি আমাদের লাইফটা কিন্তু অনেক সুন্দর আলহামদুলিল্লাহ, যদি এটাকে আমরা সুন্দরভাবে অর্গানাইজ করে থাকি। তো আজকে সকালে হঠাৎ করে মনে হচ্ছিল একদম নিরিবিলি একটু নিজের মতো করে সুন্দর করে ব্রেকফাস্ট করব। মাঝে মাঝে না আমাদের নিজেদের উপর এরকম সেলফ টাইম দেওয়া দরকার, এটার মধ্যে কিন্তু অনেক বেশি শান্তি। তো আজকে আমি হঠাৎ করে ভাবছিলাম নিজের মতো করে সুন্দরভাবে ব্রেকফাস্ট করব একদম টাইম নিয়ে। কিছু কিছু দিন এরকম থাকে যেন সকাল থেকে মনটা অনেক বেশি ভালো থাকে। আজকেও এরকম ছিল, আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। ব্রেকফাস্ট করার পর কিছুক্ষণ রেস্ট নিয়ে ভাবলাম আপনাদের সাথে আজকে একটা রেসিপি শেয়ার করি। তো এখানে আজকে একটা চিকেন, ঝাল চিকেনের রেসিপি শেয়ার করব। এটার মেইন থিম হলো পাটায় বেটে একটা মশলা তৈরি করা হয় একদম সিম্পলিভাবে। এখানে কাঁচা মরিচ নেওয়া হয়েছে আর সাথে নেওয়া হয়েছে ধনিয়া পাতা, আর আপনারা চাইলে এখানে গোলমরিচটা অ্যাড করতে পারেন।
তো এই তো এখানে কাঁচামরিচ আর ধনিয়া পাতাটা একদম মিক্স করে বেটে নেওয়া হচ্ছিল, আর এটা একদম মিক্স করে বেটে নিতে হবে। তো এখানে বাটা শেষ হওয়ার পর এখানে চিকেনগুলো দিয়ে নিচ্ছিলাম। যদিও আম্মু আমাকে হেল্প করেছিল মানে বেটে দেওয়ার ক্ষেত্রে, এখানে আমি জাস্ট চিকেনগুলো মিক্স করে নিচ্ছিলাম। এটা একদম ফাঁকিবাজি একটা রেসিপি আর দারুণ খেতে মজা। আমি লবণটা ফার্স্টে অ্যাড করিনি, আমি জাস্ট ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে ফার্স্টে চিকেনটা একসাথে মিক্স করে নিচ্ছিলাম, পরে আমি লবণ অ্যাড করব। তো এই তো এখানে পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম। লবণ অ্যাড করার পর আবার একটু আমি মিক্স করে নিব। আর এরকমভাবে মিক্স করতে হবে যেন মশলাগুলো চিকেনের গায়ে ভালোভাবে ম্যারিনেট হয়। তো এই তো এখানে আমি জাস্ট ভালো করে মশলাগুলো একত্রে মিক্স করে এখন প্রায় 30 মিনিটের মতো এটাকে ফ্রিজে রেখে দিব। 30 মিনিট পর আমি ফ্রিজ থেকে নামিয়ে নিলাম। এখন জাস্ট এক এক করে ভেজে নিব। আর আমি এত সাবধানতার সাথে করছিলাম, অলওয়েজ আমার কিছু ভাজার টাইমে তেলের ছিটা আসবে হাতের মধ্যে, তো সেইটা কনসিডার করে আমি অনেক সাবধানতার সাথে করছিলাম। আর ভাজার টাইমে অবশ্যই চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে, বেশি হিট দেওয়া যাবে না, এর কারণে কিন্তু চিকেনটা পুড়ে যেতে পারে। তো আমার অলমোস্ট 2-3 মিনিট লেগেছিল ভাজতে। তো ভাজার পর আমি জাস্ট বসে পড়েছিলাম লাঞ্চ করার জন্য। আজকে আম্মু দুপুরে বিভিন্ন ধরনের তরকারি, শাক ভাজি এক এক কিছু রান্না করেছিলেন। তো আমি জাস্ট আজকের লাঞ্চটা করে নিয়েছিলাম এই চিকেন ভাজা দিয়ে, এত বেশি মজা হয়েছিল। দুপুরে খাওয়া দাওয়া করার পর ভাবলাম একটু বের হই, যদিও আমার ভার্সিটির জন্য কিছু কেনাকাটা ছিল। তারপর এখানে একটা স্ন্যাক্সের সেকশানে চলে এসেছিলাম। এখানে কিছু স্ন্যাক্স খাবার নিচ্ছিলাম, যদিও আমার এই স্ন্যাক্স জাতীয় খাবার অনেক বেশি পছন্দের। তো এখানে জাস্ট হালকা পাতলা খাবার নিচ্ছিলাম, বিস্কিট এগুলোই নিচ্ছিলাম। আর এখান থেকে বাকরখানি নিয়েছিলাম, আর আম্মুর এই ডাল ভাজাটা অনেক পছন্দ, এটাও নিয়েছিলাম। তো এই তো কেনাকাটা করে আমি বাসার উদ্দেশ্যে রওনা করেছিলাম। তো চলেন আজকে আপনাদের সাথে একটা সিম্পলি নাগা উইংসের রেসিপি শেয়ার করি। এটা আমার আগের দিন করার ছিল ভিডিওটা, আমি সেই দিন রোজা রেখেছিলাম, তো ভাবলাম এই ভিডিওটা এখানে অ্যাড করে দিই। তো ওই দিন ভাবলাম যে নাগা উইংস বানাবো, জাস্ট আমার জন্যই বানাচ্ছিলাম। আম্মু যদিও ওরকম একটা এগুলো পছন্দ করে না, তো আমার পরিমাণ অনুযায়ী আমি নিয়েছিলাম। তো এখানে জাস্ট একটু সয়া সস দিয়েছিলাম, আদা রসুন বাটা, গোলমরিচ আর লবণ দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছিলাম একদম সিম্পলিভাবে। তো এটাকে আমি প্রায় 6-7 মিনিটের মতো ফ্রিজে রেখে দিব। তো 6-7 মিনিট পর ফ্রিজ থেকে নামিয়ে এখানে আমি আটা নিয়েছিলাম, আটা বা ময়দা যে কোনো একটা কিছু নিতে পারেন। তো সেখানে অল্প একটু পরিমাণ মরিচের গুঁড়া আর লবণ অ্যাড করেছিলাম। তারপরে এই প্রসেসটা আমি ফলো করেছিলাম। এটা জাস্ট কেএফসি যেভাবে বানায় ওইভাবে আমি কোটিং করে নিচ্ছিলাম। আর ওই দিন যেহেতু রোজা রেখেছিলাম, একটু টাইম ছিল না, আমি যে কত তাড়াহুড়া করে করছিলাম কাজ, মানে মোটমাট টোটাল লেগেছিল 5 মিনিট সব কিছু রেডি করতে। আর এই কোটিংয়ে অনেক টাইম চলে যাচ্ছিল, তো তাড়াহুড়ো করে জাস্ট নিজের মতো করে আমি বানিয়ে নিচ্ছিলাম। এখানে জাস্ট আমি সবগুলো ভালোভাবে কোটিং করে নিচ্ছিলাম।
আর ওই দিন একটু লেট হয়ে গিয়েছিল, যেহেতু ঘুমিয়েছিলাম বিকালের দিকে, দেন উঠে নামাজ পড়েছিলাম, দেন খাবার রেডি করছিলাম। আর আম্মু অনেক কিছু খাবার আগে রেডি করে রেখেছে, আমি জাস্ট এটা এখন ভেজে নিব। তো আলহামদুলিল্লাহ ইফতার ভালোভাবে করেছিলাম। তো খাওয়া দাওয়া করে নামাজ পড়ে এখন আমি একটু পড়াশোনা নিয়ে ব্যস্ত ছিলাম। তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।